আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমরা এখন আজিমপুর কবরস্থানে অবস্থান করছি। আজিমপুর কবরস্থান bangladesh এর রাজধানী ঢাকার আজিমপুরে অবস্থিত একটি মুসলিম সমাধিস্থল। একে আজিমপুর কবরস্থান নামেই প্রায়শই উল্লেখ করা হয়। সপ্তদশ শতাব্দীতে ঢাকা শহরের পত্তনের সময় এই কবরস্থানের সূচনা হয়েছিল বলে ধারণা করা হয়। আনুমানিক 1807 সালে আজিমপুর কবরস্থান প্রতিষ্ঠিত হয়। 1888 সালের দিকে চারিদিকে বাউন্ডারি দিয়ে এখানে সুষ্ঠুভাবে কবর দেওয়ার কার্যক্রম শুরু হয়। এটি ঢাকা সিটি কর্পোরেশন থেকে 100 বিঘা জমি নিয়ে প্রতিষ্ঠিত। আজিমপুর কবরস্থানকে দুটি অংশে বিভক্ত করা হয়েছে, একটি নতুন গোরস্থান ও আরেকটি পুরাতন গোরস্থান।
ওই ভাইয়ের ওখানে চ, গল্প করি।
আজিমপুর কবরস্থান একটি ঐতিহ্যবাহী কবরস্থান। এই আজিমপুর কবরস্থানে রয়েছে বিভিন্ন ভাষা ব্যক্তিদের কবর। এখানে শায়িত রয়েছে ভাষা আন্দোলনে প্রাণ দেওয়া, স্বাধীনতা যুদ্ধে প্রাণ দেওয়া বীর মুক্তিযোদ্ধাদের কবর। এছাড়াও এখানে শায়িত রয়েছে অনেক লেখক সহ জ্ঞানীগুণী ব্যক্তিরা। তো দর্শক, আপনারা দেখতে পারছেন এখানে সংস্কার কাজ চলছে। কবরস্থানের উপরে যে দুবলার ঘাসগুলো দেখা যায় চারিদিকে, তা এভাবে এখানে যত্ন সহকারে থাকে। এই ভাইটি দুবলার ঘাসটি দেখাশোনা করেন।
কতদিন ধরে আছেন এখানে?
এক মাস হইব।
এক মাস আসছেন? বাসা কোথায় আপনার?
জি। বাসা চরে।
চরে চরে।
হুম।
ও, এটা আপনি নতুন আসছেন।
হ্যাঁ।
এইখানে মনে হয় ভাষা সৈনিক আব্দুল জব্বারের কবর রয়েছে। এখানে একটা কার কবর?
এখানে অবস্থিত কবরগুলো দেখাশোনার জন্য আজিমপুর গোরস্থান কর্তৃক স্থায়ী ও অস্থায়ী ভিত্তিতে কর্মী নিয়োগ দেওয়া হয়ে থাকে।
আসসালামু আলাইকুম। ভাই, এটা কি নতুন কবর নিছে?
এমনকি এখানে দাফন করার জন্য একটি নির্দিষ্ট ফি আছে, তা আপনাদের ভিডিও শেষে আমরা দেখাবো।
নতুন কবর নিছেন? হ্যাঁ হ্যাঁ। ভাই একটু কথা বলা যাবে মানে ক্যামেরাতে?
আজিমপুর কবরস্থানটি ২৭ একর জমির উপর অবস্থিত। বীর মুক্তিযোদ্ধা, ভাষা সৈনিক ও বিশিষ্ট লেখকদের কবরস্থানগুলো আমি আজকে দেখানোর চেষ্টা করব।
মানে এখন কোনো কবরস্থান নতুন করছে, খোঁড়ছে, গোর খোঁড়ছে এরকম পাশে আছে? মানে গোর খোঁড়ছে, লাশ মাটি হবে।
আপনাদের একটু আগেই বললাম এই কবরস্থানটি ২৭ একর জমি নিয়ে প্রতিষ্ঠিত। তো ২৭ একর জায়গা কিন্তু অনেক বড় একটি জায়গা। তো ২৭ একর জায়গা কিন্তু কম নয়, অনেক বড় জায়গা জুড়ে বিস্তৃত এই আজিমপুর কবরস্থান।
মানে এখন আর খোঁড়ার কার্যক্রম নেই।
এখানে গড়ে প্রতিদিন ৩০ থেকে ৩৫টি কবর দেওয়া হয়ে থাকে। আপনারা এখন যে কবরগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভাষা শহীদদের। এ পাশে অবস্থিত বিশিষ্ট লেখক সুফিয়া কামালের কবরস্থান। আমি আরও দেখানোর চেষ্টা করব, এটি একটি মাজার। এটি কবি সুফিয়া কামালের কবর। তার সাথে শায়িত আছেন সাইদা খাতুন। ১৯৯৯ সালে তার সন্তান শাহরিয়ার কবিরের অভিপ্রায়ে কবি সুফিয়া কামালকে এই কবরের চিরনিদ্রায় শায়িত করা হয়। এদিকে আছে শহীদ মিনারের স্থপতি শিল্পী হামিদুর রহমানের কবরস্থান। ভাষা সৈনিক আব্দুল জব্বার, আব্দুল বরকত সহ অনেক ভাষা সৈনিকের কবর রয়েছে এখানে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব আজিমপুর কবরস্থানের ইজারাদার কর্তৃক প্রদত্ত বাঁশ, চাটাই ও কবরের উল্লেখিত দর।
এলাকা আরো নিচে যা, আরো নিচে যা,
আরো নিচে আর অনেক বড় বড় করে তো, এই তো মনে করেন একেবারে ছোট এক অংশ, মানে এটা ধরতে গেলে।
এলাকা একটা মাপজোক, একটা ইয়ে লাগাচ্ছে, একটা মাপজোক আসলে এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যে সুন্দর করে মানে কবর খুঁড়ে।
হ্যাঁ,
ওদিকে যান, ওদিকে গেলে মাথাটা তাও দেখবেন, মাথা দেখবেন, হাতের বাজু, পায়ের বাজু, এগুলা সব কিছু দেখবেন।
ওই জন্য একটা।
তো দেখ কখন কবর দিব ওই জিনিসটা জানা যায়, জানা দিলে এখান থেকে লোক সেটিং করে দেয় ওরা, ওদেরকে পয়সা লাগে আর কি দেওয়া, বুঝছেন নি?
এটা আবার পয়সা দেওয়া লাগে। আর এখানে যে লাশ সকল রাখবে এখানে টাকা দেওয়া লাগে নি,
এদের না, এখানে কোনো টাকা নাই, এখানে সবাই থাকতে পারব, এখানে টাকা দেওয়া লাগে না। এখানে ওই যে আপনার ওই এক সময় ওই যে পুরান কবর যেগুলো আছে আপনার ওই যে ওইদিকে দেখছেন ওই যে গেটে দিয়ে ঢুকতে হাতের ডাইনে বামে
যাই সামু আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
ওগুলা এক সময় ধরেন না ওই যে আপনার এই যে আমরা চাউল কিনছি এই 25 পয়সা কেজি, তখন কবর কিনছি মনে করেন দেখা গেছে আমরা 30 টাকা 20 টাকা 15 টাকা কবর কিনছি। এখন ওই কবরগুলা এই যে কেনার পরে ওই যে ওগুলা স্থায়ীভাবে হয়ে গেছে আর কি, ওগুলা কেউ হাত দিতে পারে না। আর বর্তমান এখন যাদেরকে কবর দেয় ওরা যদি কোটি টাকাও দেয় ওদেরকেও কবর দিতে পারে না, ওই যে জায়গা দেওয়া যায় না, মানে জায়গা দেওয়া যায়। এগুলা এই বেয়ারিশ মনে করেন এগুলোর উপরে এই যে বছর বছর মনে করেন দুইজন তিনজন এগুলোর উপরে মানে মাটি ফেলাইছে না, এখানে তো আমরা মাজা পর্যন্ত মাটি ফেলাইছি, এখানে তো এক সময় এটা আরো গভীরতা ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও মানে আরো নিচু ছিল না?
ওই
হ্যাঁ হ্যাঁ, এগুলা ওই যে জংলা টংলা ছিল এক সময়, এগুলা তো <clears throat> এখন তো কি সুন্দর পরিষ্কার করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তাহলে
ওই দেন না আপনার ওই যে ককব দিছে, আবার গেছে গা, আবার জিরে টিরে বিড়ি খাই মনে করেন আবার আইবো, আবার ককব দিব।
আচ্ছা, এখানে প্রাথমিকভাবে এই যে কবর,
আমি ওই যে দেখতে আসছি এটা আর কি, আপনার এই কবরটা কিন্তু ওই যে খুব মাশাল্লাহ ওনাই অনেক ভাগ্যবান।
হ্যাঁ, লাশ ওঠেনি কোনো কঙ্কাল বা হাড়।
কবরটা ওই যে আপনার ওই যে কোনো ওই যে পুরান কোনো কবর পাওয়া যায় না, মানে ওটাই দেখছি আর কি, ওই যে কবরটা পরিষ্কারে পাইছি।
এখানে প্রাথমিকভাবে এমনি ৬ মাসের জন্য কিংবা ৮ মাসের জন্য কত টাকা নেয় এরা?
না ওরকম কোনো টাকা নেয় না, না 6 মাস 8 মাস আপনার,
কোনো টাকা নেয় না? না, মাঝে শুনছিলাম নাকি ৩০,০০০ না কত জানি নেয় এরকম।
না না না, এটা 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 না, ওই যে আপনার ওই যে কলেজে 3 বছরের একটা অ্যামাউন্ট
এটা সিটি কর্পোরেশনের আওতায়।
জি।
একটা টাকা নেয়, 3 বছরের একটা টাকা নেয়, এটা আমরাও জানি।
ও ওই সময় একটা টাকা।
তবে ওই আমরা এরকম দিনে মনে করেন আমগো ওই যে মামারা মনে করেন মামিরা খালারা খালুরা মামতো ভাইরা মারা গেছে, আমরা ওই যে মামির কবর উপরে মামারে দিছি,
ও মানে কবরের উপর কবর।
হয়ে 2 বছরের মাথা আর কি, ইয়ের ভিতরে কিন্তু কবর পড়ে না। অনেক কবর 4-5 বছর থাকেই যায়, কিন্তু ওনারা করতে পারে না, ওনারা বলতে পারে না এটা থাকেই যায় মনে করেন, এটা অসুবিধা হয় না ওটার উপরে।
ভাগ্যক্রমে এটা।
আর দেখা গেছে কবর পড়ে না আর কি।
ও এখনো তো আমরা ওইদিকে বহুত দূর বাকি।
এই যে এখন সমান করিয়ে লাইব, নিচে আর যাইব না,
আর বেশি নিচে যাবে না।
না আর যাইব না,
কিন্তু আমাদের এলাকায় মনে করেন কবর খোঁড়ে যেগুলা আরো নিচে আর অনেক বড় বড় করে, তো এই তো মনে করেন একেবারেই ছোট এক অংশ, মানে এটা ধরতে গেলে।
না আমাদের এলাকা আরও নিচে যা, আরও নিচে যা,
এলাকায় একটা মাপজোক একটা ইয়ে লাগা একটা মাপজোক আসলে এটা
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর যে সুন্দর করে মানে কবর খোঁড়ে।
ওদিকে যান, ওদিকে গেলে মাথাটা তাও দেখবেন, মাথা দেখবেন, হাতের বাজু পায়ের বাজু এগুলা সব কিছু দেখবেন।
ওদের একটা নিয়ম আছে, এর দূরে দূরে এটা আসলে কোনো একটা নিয়ম নয়, বুঝলি?
না, ওই জাস্ট দেখা যাচ্ছে মাটির দিকে।
এই মাটিটার দেনটা এরা হেফাজত করে, বুঝলি?
নিলাম একটু মানে।
হেফাজত করো, বুঝলেন না যে হেফাজত করেন এই মাটিটা অর্থ হইছে এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ওনার এই হাঁটুর উপরে কাপড় দেখেন না।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এতক্ষণ আপনারা আজিমপুর কবরস্থানের ভিডিওটি উপভোগ করলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। ধন্যবাদ।